বাঙালি হলো ভোজন রসিক। যদি একটু ইলিশ মাছ হয়, তাহলে খাবারটা তো খুবই জমে যায়। গরম ভাতে তো দারুণ মজা। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ রসা, কষা, দো পেঁয়াজা, আবার সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ মাছের রান্নার কোনো শেষ নেই। তবে আমার কাছে ছিল একটা ইলিশ, অনেক কিছুই খেতে মন চেয়েছিল, কিন্তু খেতে পারিনি। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমার রঞ্জন অ্যান্ড রোজেস ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার কাছে যেহেতু একটা ইলিশ মাছ ছিল, সেহেতু ভাবলাম কি বেশি করে পেঁয়াজ দিয়ে একটু দো পেঁয়াজা করি। ইলিশ মাছটায় যে ডিম হবে সেটা বুঝতে পারিনি, তবে কেনার সময় মনে করেছিলাম যে ডিম হবে না, তবে যে মাছে ডিম হয় না সেই মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ডিমটা আমি বোনাস পেয়ে গেছি। ইলিশ মাছের ডিম তো খুবই সুস্বাদু, খুবই মজা, আমার ভীষণ ভালো লাগে, আমার পরিবারের সবারই খুব পছন্দ। যাই হোক, আমি আগে ইলিশ মাছটা এক্কেবারে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং এই যে গরম তেলে হালকাভাবে একেবারে অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে আমি ভেজেছি। ইলিশ মাছটা যদি কড়া করে ভাজা হয়, আমার ঘরে আবার খেতে পছন্দ করে না, এজন্য আমি সব সময় এই মাছটি হালকাভাবে ভাজি। অনেকে কড়া ভাজা পছন্দ করে, সেটা অবশ্য পান্তা ভাত দিয়ে খেতে ভালো লাগে। এবং ইলিশ মাছ যদি না ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু দারুণ স্বাদ হয়। আমি বেশি পরিমাণ এইখানে একেবারে অনেক বেশি পরিমাণ আমি পেঁয়াজ নিয়েছি এবং সাথে আমি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এইখানে আরেকটু তেল আমি বেশি দিয়েছি, যেহেতু আমি ইলিশ মাছের দো পেঁয়াজা করব সেজন্য। এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। ইলিশ মাছে যদি আপনি অনেক পরিমাণে পেঁয়াজ দিয়ে ভাজা করেন কিংবা রসা কষা করেন তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমরা যখন আগে বাড়িতে ইলিশ মাছ খেতাম, সব সময় আমার দাদু নানুরা বলতো যে ইলিশ মাছ আসলে অনেক পেঁয়াজ দিয়ে ভুনা করলে বেশি ভালো লাগে, কম পেঁয়াজ দেওয়া যাবে না, বেশি পেঁয়াজ দেওয়া যাবে এবং এতে মশলা কম দিতে হবে, নইলে ইলিশ মাছের যে ফ্লেভারটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি অল্প একটু পরিমাণ একটু রসুনের বাটা দিয়েছি, যেহেতু আমি এটা একটু গ্রেভি করব সেজন্য। সাথে একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এইটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, যে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এই পানিটা শেষ পর্যন্ত থাকবে না, একেবারে মাখা মাখা হয়ে যাবে, একেবারে গা মাখা হবে। এর ভিতরে আমি ভাজা ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি এবং খুব বেশি সময় রান্না করতে হবে না, 2-3 মিনিটেই রান্না হয়ে যাবে। এর ভিতরে আমি এই যে একে একে করে ইলিশ মাছগুলো সব দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে দেব এবং এরপরে আমি অল্প একটু সময়ের জন্য ঢেকে দেব, যাতে মাছটা একটু নরম হয়।
ইলিশ মাছের সাথে যদি ডিমটা একটু কাটা যেত না, তাহলে খুব ভালো লাগতো যে এক একটা পিসের সাথে এক এক একটু একটু করে ডিম যাবে, কিন্তু আসলে ডিমটা আস্তাই বের হয়ে গিয়েছে। এই যে দেখেন কি সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে, এটা দিয়ে গরম ভাত খেতে যে মজা লাগবে। আর পোলাওয়ের সাথে দিলে তো কথাই নেই। ইলিশ মাছ পোলাওয়ের সাথেও অনেক যায়। আমার কিন্তু রান্না কমপ্লিট, এক্কেবারে অল্প একটু সময় লেগেছে রান্না করতে। এই যে আমার রান্না শেষ, আমি এখন পরিবেশন করে নিয়েছি। জানেন একটুও থাকবে না, এই যে দুপুরবেলা যখন খেতে বসবো এক্কেবারে সব একবারে শেষ হয়ে যাবে। আমার ছেলে খুব বায়না করছিল ইলিশ মাছ খাবে, এর জন্য আজকে ইলিশ মাছটা দো পেঁয়াজা করেই রান্না করা হয়েছে। ও সর্ষে ইলিশ খুব একটা পছন্দ করে না, কিন্তু আমাদের ভালো লাগে। ওর জন্য পেঁয়াজ বেশি দিয়ে এর জন্য ভুনা করেছি। আশা করি বেশ মজা করেই খাবে। এই যে ডিমটা নিয়েছি, ডিমটা আমরা তিনজন আছি পরিবারে, ভাগ করেই খাবো। যাই হোক, আমার রান্নাটা কেমন লাগলো, ভিডিওটা কেমন হলো জানাবেন। ধন্যবাদ। ও আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।